আপনারা কি কখনো একটা বাদামি প্রজাপতিকে উড়তে দেখেছেন আর ভেবেছেন ওদের গল্পটা কি? আজ আমি আপনাদের বাদামি প্রজাপতির একটা অন্যরকম সুন্দর দিক দেখাবো, যাকে প্রথম দেখায় সাধারণ মনে হতে পারে, কিন্তু আসলে ওরা অনেক মজার জিনিস দিয়ে ভরা। বাদামি প্রজাপতিরা ছদ্মবেশ ধারণ করতে খুব ওস্তাদ। গাছের ছাল, শুকনো পাতা, জঙ্গলের মাটি এসবের সাথে মিশে ওরা অভ্যাস হয়। এতে ওরা সুরক্ষিত থাকে। কিন্তু একটু ভালো করে দেখলে বুঝবেন ওদের ডানা শুধু বাদামি নয়, ছোট ছোট ফোনটা রেখা সোনালি বা কমলা আভা সূর্যের আলোয় ঝলমল করে। ওরা এক ফুল থেকে আরেক ফুলে উড়ে বেড়ায়, পরাগরেণু ছড়ায়। এর ফলে বাগান আর জঙ্গল সুস্থ থাকে। কিছু মাত্র কয়েক সপ্তাহ বাঁচে, কিছু শীতকাল পার করে বসন্ত পর্যন্ত লুকিয়ে থাকে। বাইরে গেলে একটু সময় নিয়ে এই শান্ত প্রজাপতিগুলোকে দেখবেন। ওরা নিঃশব্দে চলাফেরা করে, ডানা বন্ধ করে বিশ্রাম নেয়, চারপাশে মিশে আয়। সৈন্যদর সবসময় ঝলমলে নয়, কখনো শান্ত মার্জিত সৈন্যদরেই আসল। পরের বার দেখা হলে মনে রাখবেন, ডানার ভেতর দারুণ জগৎ লুকিয়ে আছে। কৌতূহলী থাকুন, আপনার চারপাশের প্রকৃতির লুকানো রত্নগুলো খুঁজে বের করুন।